সিংহ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ পর্যন্ত কেমন যাবে এই বিষয়ে একটি Bonus Reading নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের 15 তারিখের মধ্যে অসংখ্য সিংহ রাশিদেরকে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে শুভ সূচনা ঘটতে লক্ষ্য করা যাবে। আপনার জীবনে কোনো একটি শুভ বিষয়ের সূচনা ঘটবে, যদি না ঘটে তাহলে খুব শীঘ্রই ঘটতে চলেছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি চাকরি, বিদেশ গমন, ব্যবসা, নতুন শিক্ষা, বিবাহ, নতুন সন্তানের আগমন, যে কোনো কিছুই হতে পারে। তবে বিষয়টি যাই হোক না কেন, সিংহ রাশিদেরকে এই সময় খুব অনুরাগী হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। আপনার ভিতরে একটা অনুরাগ লক্ষ্য করা যাবে। বিষয়টিকে নিয়ে আপনি খুবই এক্সাইটেড হয়ে পড়বেন। সেটি নতুন চাকরি হতে পারে, নতুন সন্তানের আগমন হতে পারে, কেউ নতুন বিয়ে করবেন, বিদেশে যাবেন, যে কোনো কিছুই হতে পারে। তবে মে মাসের 15 তারিখের আগ পর্যন্ত বিশেষ কিছু বিষয় নিয়ে অসংখ্য সিংহ রাশির মানুষদেরকে বিরক্তিকর বোরিং সময় কাটাতে লক্ষ্য করা যাবে। হবে কি হবে না, হতে পারে কি হতে পারে না, বা হলে কখন হবে, এই যে একটা অপেক্ষার বিষয়, অথবা একটা বিষয় হওয়ার আগ পর্যন্ত আপনি বুঝছেন যে হবে কিন্তু সেটি সঠিকভাবে হবে কিনা, এটি নিয়ে কিন্তু এক ধরনের অ্যাংজাইটি কাজ করবে। অনেকের ক্ষেত্রে না আসার জন্য এই যে ভিসা, বিদেশে যাবেন হয়তো স্টুডেন্ট হিসেবে, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বলছি, এই ভিসাটা হবে এটা ধরেন আপনি মনে মনে বুঝতে পারছেন, কিন্তু না হওয়া পর্যন্ত একটা বিরক্তিকর অপেক্ষার এনার্জি কাজ করে। এ ধরনের একটি বিষয় কিন্তু সিংহ রাশিদের ভিতরে লক্ষ্য করা যাবে। বিশেষ করে 15 তারিখ পর্যন্ত, মে মাসের 15 তারিখ পর্যন্ত বোরিং একটা সময় এদেরকে কাটাতে লক্ষ্য করা যাবে। পাশাপাশি কোনো কিছু আগ্রহ না পাওয়ার জন্য বেশ কিছু সিংহ রাশির মানুষকে বসে থাকতে দেখা যাবে। বিশেষ করে 19 তারিখে যখন বৃষ রাশিতে শুক্র গ্রহ আসবে তখন এটা কেটে যাবে, বা তার আগ পর্যন্ত 19 তারিখ পর্যন্ত কিন্তু অনেকেই বসে থাকবেন। কারণ দশম ঘরটি হচ্ছে কর্মস্থান, এখানে বৃহস্পতি অস্তমিত অবস্থায় থাকবে। অস্তমিত অবস্থায় থাকার জন্য যেহেতু সূর্যের কারণে সে অস্তমিত হয়ে পড়বে, অস্তমিত হয়ে যাওয়ার কারণে আপনারা অনেক কিছু থেকেই বা কোনো কর্ম থেকে আপনারা কিন্তু আগ্রহ হারিয়ে ফেলতে পারেন, বা আপনাদের কাছে বোরিং লাগাটাই স্বাভাবিক, এরকমটা আমি লক্ষ্য করছি। অন্যদিকে সিংহ রাশি থেকে সপ্তম ঘরে শনি বসে আছে কুম্ভ রাশিতে, সেখানে কণ্টক শনির প্রভাবে সিংহ রাশির চারিপাশে সম্ভাবনা ও সুযোগ থাকা সত্ত্বেও তা কাজে লাগানোর আগ্রহ লক্ষ্য করা যাবে না। বিশেষ করে বৃহস্পতি অস্তমিত অবস্থায় থাকবে এবং সম্পর্ক রিলেটেড বিষয়গুলোতে দেখা যাচ্ছে যে আপনারা আগ্রহ খুঁজে পাবেন না। বিশেষ করে জুন মাসের 3 তারিখ পর্যন্ত বৃহস্পতি যেহেতু অস্তমিত অবস্থায় থাকবে, কম বেশি এ ধরনের প্রভাব সিংহ রাশির উপরে পড়বে। বিশেষ করে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো কিছু করার অনীহা অতিরিক্ত মাত্রায় লক্ষ্য করা যাবে, যে থাক আজকে না কালকে করবো, কালকে না পরশু করবো, আগামী মাসে করবো, এই ধরনের একটি অনীহা, কোনো কিছু করার অনীহা কিন্তু প্রচন্ড পরিমাণে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সিংহ রাশির মানুষরা আছেন তাদের ক্ষেত্রে। অন্য নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন কম বেশি হবে, কিন্তু মঘা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে। এই জন্য জুন মাসের 3 তারিখের মধ্যে অসংখ্য সিংহ রাশির মানুষরা কোনো বিশেষ কিছু পরিত্যাগ করবেন। বিষয়টি সম্পর্ক হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, প্রজেক্ট হতে পারে, বিদেশে যাওয়া হতে পারে, বা বিয়ে হতে পারে। পরিত্যাগ করতে দূর আমি বিয়েই করবো না, ভেঙে দিতে পারেন, বা শিক্ষা বন্ধ করে দিতে পারেন, এ সময় শিক্ষা মুলতবি করতে পারেন, বা না আর আমি পড়াশোনা করবো না, এরকম একটা মনোভাব আসতে পারে। অর্থ পরিত্যাগ করতে পারেন অনেকে, যে না আমার এই টাকার দরকার নেই, তুমি তো এই টাকা নিয়ে যাও। বা জমি, দেখা গেল যে ভাই বোনের সাথে কোন্দল চলছে, তার দূর আমার ওই জমি দরকার নাই। এই ধরনের একটি বিষয় মনের ভিতরে সৃষ্টি হবে, যে কোনো কিছুই হতে পারে। এটি যে সবার এক ধরনের হবে তা বলছি না, এক একজনের ক্ষেত্রে এক একটা হবে। আবার যারা লম্বা সময় ধরে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, দল, গোষ্ঠীর বিরুদ্ধে সংগ্রামে লিপ্ত ছিলেন, অর্থাৎ আপনার চাকরি চলে গেছে, আপনি আপনার কোম্পানির নামে কেস করেছেন, অথবা কোনো দলের বিরুদ্ধে আপনি ছিলেন, বা কোনো গোষ্ঠীর বিরুদ্ধে আপনি লড়াই করছিলেন, বা তাদের সাথে কোনো আইনি জটিলতা ছিল, এই সময় দেখা যাবে যে আপনি নিজের ইচ্ছায় এই বিষয়ে আত্মসমর্পণ করবেন যে আমি আর তোমাদের সাথে লড়াইতে নাই, আমি আমার জীবনটা দেখি, জীবনটা অনেক ছোট, তোমাদের সাথে লড়াই করতে গেলে, তোমাদের সাথে এটা করতে গেলে আমি আমার অপরচুনিটি হারিয়ে ফেলবো, আমি চলে যাই। আমি ছোট্ট উদাহরণ দিয়ে বলি, কোনো একজন ব্যক্তি সে হয়তো 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা বেতনে কাজ করে, কিন্তু তার যে মেধা আছে সেই মেধার জন্য সে সেই কোম্পানিতে বা সে যেখানে চাকরি করে বা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছে যে আমাকে তোমরা আরো স্যালারি দাও, আমার যোগ্যতা তোমরা এখানে অ্যাপ্রুভ করো যে আমি যোগ্য পার্সন, কিন্তু তারা সেটা দিচ্ছে না। সে 2 বছর 3 বছর, তো এ সময় হবে কি সে চাকরিটা ছেড়ে দিয়ে তার মেধাকে সে নিজেই কাজে লাগাবে এবং এতে সে সাকসেস হবে। এর জন্য সে আত্মসমর্পণ করবে। আত্মসমর্পণ মানে এটা না যে আমি একেবারে হেরে গেলাম, এটা হচ্ছে যে না আমি ভাই আর তোমাদের সাথে কাজ করবো না, আমি নিজেরটা নিজে করছি। আবার এমনও হতে পারে কিছু মানুষ থাকে বিবাহিত জীবনে তাদের জীবনসঙ্গীর কাছ থেকে অনেক বাধার সম্মুখীন হয়, তারা হয়তো এই সময় আত্মসমর্পণ করে জীবনসঙ্গী থেকে আলাদা হয়ে যাবে। আমি যে দুটো উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অন্যদিকে কিছু সিংহ রাশির বিদ্যার্থীদের জুন মাসের 3 তারিখের মধ্যে না পেরে পড়াশোনার বিষয়বস্তু পরিবর্তন করতে লক্ষ্য করা যাবে। যে পড়াশোনাটা নিয়েছিল হয়তো বিদেশে গেল, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হবে বা কোনো একটা কঠিন সাবজেক্ট নিল, কিন্তু দেখা গেল এটা টাকার অভাবে অথবা তার সময়ের অভাবে বা তার বোঝা বা সে ভবিষ্যৎটা চিন্তা করে যে না এখানে যদি আমি পড়াশোনা করি আমি এই বিষয়টা আমি হয়তো ভবিষ্যতে ভালো রেজাল্ট করতে পারবো না, এটা চিন্তা করে সে তার বিষয়বস্তু, তার পড়াশোনার বিষয়বস্তুটি চেঞ্জ করতে পারে, অথবা সে স্টুডেন্ট হিসেবে গেল, সে চেঞ্জ করে সে তার ওয়ার্কিং ভিসা এটা চেঞ্জ করবে। আমি উদাহরণ দিয়ে বললাম, এটা দেশে বিদেশে যে কোনো জায়গাতেই হতে পারে। তবে 19 তারিখে শুক্র গ্রহ, 31 তারিখে বুধ গ্রহ সিংহ রাশি থেকে দশম ঘরে অর্থাৎ কর্মস্থান বৃষ রাশিতে কিন্তু যাবে। এরপরে কিন্তু এই ভাগ্যপতি ভাগ্যস্থানে মঙ্গল গ্রহ মেষ রাশিতে গমন করবে, এটা জুনের 1 তারিখে গমন করবে। এই যে রাশিদের যে শুভ পরিবর্তন, এই শুভ পরিবর্তনের ফলে জুন মাস থেকে অধিকাংশ সিংহ রাশির জীবনে নতুন কোনো শুভ বিষয়ের সূচনা ঘটবে। সহজ করে বললে পুরনো কোনো অধ্যায় বা অশুভ বিষয় সমাপ্তি ঘটবে, যেটা আপনার জীবনে ক্ষতির কারণ হচ্ছিল। জুন মাসের 3 তারিখে যখন বৃহস্পতি আবার উদিত হবে, তখন তো একেবারে সোনায় সোহাগা। সূর্য এ সময় ভালো আপনাদেরকে কাজ করবে, এখানে বৃহস্পতি তার পূর্ণ শক্তি দিবে, শুক্র গ্রহ আছে, বুধ গ্রহ আছে, আবার আপনাদের ভাগ্য স্থানে নবম স্থানে কিন্তু মঙ্গল গ্রহ বসে আছে। মানে এতগুলো গ্রহ শুভভাবে থাকার জন্য নিঃসন্দেহে খারাপ বিষয়গুলোর কিন্তু পরিসমাপ্তি ঘটবে, আপনি চান বা না চান, খারাপ বিষয়গুলোর পরিসমাপ্তি ঘটবে এবং নতুন অধ্যায়ের সূচনা ঘটবে, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে কালিহীন, মানে নোংরা ছাড়া, কোনো কালি পড়েনি এখনো, কোনো অন্ধকার কিছু হয়নি, কোনো ময়লা পড়েনি, এই ধরনের একটি ব্র্যান্ড নিউ অধ্যায় কিন্তু সূচনা ঘটবে। বিষয়টি প্রেম, ভালোবাসা, সংসার জীবন, নতুন চাকরি, বিবাহিত জীবন, নতুন ব্যবসা, বিদেশ গমন, পারিবারিক বিষয় হতে পারে, বৈবাহিক জীবন হতে পারে, অথবা এটা আপনার পেশাগত জীবন হতে পারে, যে কোনো ক্ষেত্রেই সংগঠিত হতে পারে। যার ফলশ্রুতিতে সিংহ রাশিদের মে থেকে জুন মাসের 15 তারিখ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন অফার অথবা ব্যক্তি থেকে ভালোবাসা, প্রেম, এই ধরনের যোগাযোগ আসবে। স্টুডেন্টরা ভালো শিক্ষক পাবেন, যাদের কাছ থেকে ভালোবাসা পাবেন, আপনিও তাদেরকে শ্রদ্ধা করতে পারবেন, যা সিংহ রাশিদের জীবনকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে, আনন্দ পেতে সাহায্য করবে। আপনি কনফিডেন্ট হয়ে উঠবেন, আত্মবিশ্বাস ফিরে আসবে। বিশেষ করে কমিউনিকেশনের ব্যাপারে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব সিংহ রাশি, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এ ধরনের কমিউনিকেশন দিয়ে আপনারা কিন্তু অনেক সুযোগ এ সময় পাবেন। আপনার কাছে অনেক কমিউনিকেশন আসবে, অনেক যোগাযোগ আসবে। আপনি অনেক জায়গায় অ্যাপ্লাই করে রেখেছেন, সেখান থেকে আপনাকে ইতিবাচক, আপনার কাছে পজিটিভ যোগাযোগ আসবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কম বেশি যাই ঘটুক না কেন, পজিটিভ বিষয়গুলো জুন মাসের 15 তারিখের মধ্যে বাস্তবিকভাবে সিংহ রাশিদের সাথে ঘটবে। অর্থাৎ এতদিন যা শুধু কথাবার্তার মধ্যেই সীমাবদ্ধ ছিল, তা এ সময় বাস্তবিকভাবে কর্মের মাধ্যমে প্রকাশ পাবে। অর্থাৎ একটু আগে যে বললাম, এতদিন আপনাকে হয়তো কাজ দিবে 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 বললো, এ সময় হয়তো আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা বাস্তবিকভাবেই দিয়ে দিল বা মেইল আসলো, আপনি জয়েন করেন, এটা আপনাকে অত্যন্ত খুশি করবে। বিষয়টি সিংহ রাশিদেরকে মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখের মধ্যে প্রচন্ড কিন্তু আনন্দ এনে দিবে। পাশাপাশি যেসব সিংহ রাশিদের ফলস এলিগেশন ছিল মে মাসের 15 তারিখের আগ পর্যন্ত, যেসব ফলস এলিগেশনে আপনি পড়েছিলেন বা আপনার মিথ্যা অপবাদের জন্য ভয় ভীতি, অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতা ছিল যেসব সিংহ রাশিদের, তাদের এসব বিষয়ের কিন্তু সমস্ত বিভ্রান্তি বা বিভ্রান্তিকর পরিস্থিতি, ফলস এলিগেশন, মিথ্যা মামলা মোকদ্দমা, মিথ্যা রটনা, কলঙ্ক, এসব পরিস্থিতি থেকে সিংহ রাশির মানুষরা বেরিয়ে আসতে সক্ষম হবেন। এছাড়া যারা বিদেশে আছেন তারা স্থায়ী হওয়ার সুযোগ পাবেন, পথ পাবেন। এখন আপনি এটি কাজে লাগাবেন কি লাগাবেন না, কিছু মানুষ থাকে সুযোগ পেয়েও হাতছাড়া করেন, তাদের কথা আলাদা। তবে আমি নর্মালি দেখছি যে আপনি একটা সুযোগ পাবেন যদি আপনি বিদেশে থেকে থাকেন। পরিস্থিতি স্থিতিশীল হওয়ার মতো সবকিছুই এই সময় আপনি বিদেশে থাকেন বা দেশে থাকেন আপনার কাছে আসবে। শিক্ষার্থী যারা আছেন তাদের পারিপার্শ্বিক অবস্থাও শান্ত হয়ে আসবে। যদি আপনারা একটা অশান্ত পরিবেশের ভিতর থেকে পড়াশোনার মধ্যে একটা জটিল অবস্থা থেকে থাকে, তা কিন্তু আমি দেখছি যে জুন মাসের 15 তারিখের মধ্যে শান্ত হয়ে আসবে, আপনি একটা পড়াশোনার পরিস্থিতি পরিবেশ পাবেন। অন্যদিকে সূর্যের প্রভাবে মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ এই যে সম্পূর্ণ সময়টি আছে, কর্মক্ষেত্রে এবং পারিপার্শ্বিক জীবনে সিংহ রাশিতে একটা রূপান্তরের এনার্জি তৈরি করবে। অর্থাৎ আপনি একটা বিষয়কে নর্মাল থেকে, অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি করার একটা এনার্জি পাবেন, যার ফলশ্রুতিতে আপনি আপনার পেশাগত জীবনে ইচ্ছা করলেই আমূল পরিবর্তন ঘটাতে সক্ষম হবেন। আপনার পরিবারের জীবনে আপনি যতটুকুটা না পারবেন তার থেকে কিন্তু বেশি আপনি আপনার পেশাগত জীবনে পারবেন। এই পরিবর্তন আপনি খুব ভালো উপভোগ করবেন যে আপনি আপনার ইচ্ছা মতো সবকিছু উন্নতি ঘটাতে পারছেন, যা লম্বা সময় ধরে জীবনে পরিবর্তন। এই জন্য যেসব সিংহ রাশির মানুষরা লম্বা সময় ধরে জীবনে পরিবর্তন বা তাদের কর্মজীবনে পরিবর্তন চেয়ে এসেছিলেন, তাদের জন্য সময়টি খুব আনন্দঘন এবং পজিটিভ হতে চলেছে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু লাইফ চেঞ্জিং বিষয়গুলো বেশি ঘটবে। অর্থাৎ আপনি আপনার কর্মক্ষেত্রে এমন কিছু করবেন যা আপনার জীবনটাকে খুব ভালো দিকে নিয়ে যাবে, প্রমোশনের দিকে নিয়ে যাবে, এবং এটা থেকে আপনি লম্বা সময় ধরে ফল ভোগ করতে পারবেন, শুভ ফল ভোগ করতে পারবেন। তবে আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসের 15 তারিখের মধ্যে অসংখ্য সিংহ রাশির মানুষরা শূন্য থেকে শুরু করে খুব দ্রুত আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এটা কিন্তু আমি খারাপ অর্থে বলছি না, আঙ্গুল ফুলে কলা গাছ হলে যে সবাই যে খারাপ হয় তা না। এমন কিছু আপনি পেতে যাচ্ছেন কর্মক্ষেত্রে, আপনি ব্যবসা করুন বা কর্ম করুন, এমন কোনো কন্ট্রাক্ট সাইন হবে বা এমন কোনো কিছু পাবেন যা থেকে আপনি অনেক বড় লাভবান হওয়ার সুযোগ তৈরি হবে। আমি আবারও বলে রাখি, এই সুযোগ অনেকের জীবনে আসে, কাজে লাগাতে পারে না, বুঝতে পারে না, নির্বোধের মতো নষ্ট করে ফেলে, তাদের কথা আলাদা। আমি বলছি নর্মাল যারা আছেন তাদের কাছে কিন্তু কর্মক্ষেত্রে সুযোগ আসতে চলেছে, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার মতো কিন্তু অপরচুনিটি আসবে। তবে এই বিষয়টি তাদের ক্ষেত্রে বেশি ঘটবে যাদের জীবনে মে মাসের 15 তারিখের আগে বড় কোনো বিপর্যয় ঘটেছে। আপনার জীবনে যদি কোনো বিপর্যয় ঘটে থাকে, আপনার হয়তো ডিভোর্স হয়ে গেছে, নাহলে চাকরি চলে গিয়েছিল, অথবা আপনি বড় কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিলেন, বা যে কোনো ধরনের যেই বিপর্যয়টা বড়, অনেক বড় হয়। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে তার নবজাতক সন্তানটি জন্মগ্রহণ করতে পারেনি, সেখানে অ্যাবর্শনের মতো দুর্ঘটনা ঘটেছে। যে কোনো ধরনের বিপর্যয় যাদের ক্ষেত্রে ঘটেছিল তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের বিষয়টি বেশি ঘটবে। এই পরিবর্তন কর্মক্ষেত্র, শিক্ষাঙ্গন, বৈবাহিক জীবন যে কোনো জায়গায় সংঘটিত হতে পারে বা যে কোনো জায়গায় সংঘটিত হোক না কেন, সিংহ রাশিরা স্বাভাবিকভাবে তা খুব পছন্দ করবেন।
আপনার হঠাৎ করে বিদেশ যাওয়া ঠিক হয়ে যেতে পারে, হঠাৎ করে এমন কিছু ঘটবে যা আপনি খুবই আনন্দিত হবেন। তবে এই আনন্দের বিষয়টি বেশিরভাগ সিংহ রাশির মানুষদেরকে একা উপভোগ করতে লক্ষ্য করা যাবে। আপনি এটি কারোর সাথে শেয়ার করবেন না, কারণ বিপর্যয়ের সময় আপনার কাছ থেকে সবাই চলে গিয়েছে। যাদের ক্ষেত্রে বিপর্যয় হয়েছে না তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। তাই আপনার জীবনে এই যে রিসেন্ট পাস্টে, মানে এই ইদানিং অতীতে বিপর্যয় হয়েছিল, বিপর্যয়ে পড়ার পরে কিন্তু আপনার আশেপাশে কেউ আসেনি, আপনাকেই হয়তো অনেকে ব্লেম করেছে। এজন্য আপনার এই আনন্দঘন বিষয়টি আপনাকে একা বা খুব কম সংখ্যক ব্যক্তির সাথে কিন্তু উপভোগ করতে দেখা যাবে। আপনি যে একা হয়ে যাবেন এমনটি বলছি না, তবে সপ্তম ঘরে শনির প্রভাবে এ সময় সিংহ রাশিরা কিছু ক্ষেত্রে একা সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। দেখবেন যে আশেপাশে বিষাক্ত মানুষ থাক ভাই, কে আপনার কে ঈর্ষা করে, কে আপনার বাড়া ভাতে পানি ঢেলে দেয়, মানে আপনার ভালো জিনিসটা নষ্ট, কারণ কিছু মানুষ থাকবে এই সময় আপনার আশেপাশে, আপনার উন্নতি লক্ষ্য করতে পারবে না, আপনাকে খোঁচা মেরে কথা বলবে। দেখবেন যে কারো কোনো সম্পর্ক নেই, সে এসে আপনাকে একটা ব্যাড কমেন্ট করে দিল। এ ধরনের আপনি বিষয়গুলি উপলব্ধি করবেন। এই জন্য আপনি যে একা হয়ে যাবেন তা না, আপনার একা থাকতে বা একা বিষয়টি, একা কোথাও গ্রামের রেস্টুরেন্টে খেতে গেলেন, একা কোথাও ঘুরতে গেলেন, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তবে মনে রাখবেন, আপনি সিংহ রাশির হলে অষ্টম ঘরের রাহু আপনাকে খুব বেশি সময় আনন্দ করতে দিবে না। মীন রাশিতে কিন্তু রাহু বসে আছে, এটা অষ্টম ঘর, বাধা বিঘ্নের ঘর। এখানে রাহু বসে থেকে কিন্তু বদমাইশি শয়তানি যা আছে করে যাবে। হ্যাঁ, হিন্দু জ্যোতিষীরা বলে যে রাহু ভগবান, ভাই ও ভগবান টগবান কিছু নেই, এটা একটা এনার্জি। তো সে কিন্তু এই তার কাজই হচ্ছে 99% বদমাইশি করা, 1% ক্ষেত্রে সে দেয়, সে দেয় আবার ওই ধরনের মানুষদের, মন্ত্রী এমপি যারা ওই যে বড় জুয়ারি আছে এদেরকে রাহু দেয়। তো যাই হোক, সে বিশ্লেষণ আমি অন্য ভিডিওতে করবো। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে অষ্টম ঘরের রাহু কিন্তু আপনাকে স্বাচ্ছন্দ্য বোধ করতে দিবে না, আপনাকে বেশিক্ষণ আনন্দ করতে দিবে না, আপনাকে খুশিতে থাকতে দিবে না, কারণ সে আপনার জীবনী শক্তি ক্ষয় করবে। অষ্টম ঘরে থেকে আপনার জীবনী শক্তি যেন নষ্ট হয়, এ ধরনের কাজগুলো সে অযাচিত অবাঞ্ছিত বিষয় এনে আপনাকে কিন্তু প্রতিহত করার চেষ্টা করবে। বিভিন্ন ধরনের উটকো ঝামেলা এবং প্রতিবন্ধকতা সে নিয়ে এসে আপনার খুশির ভিতরে কিন্তু এক ধরনের বিচলিত ভয় ভীতি দেখানোর চেষ্টা করবে। তাই আপনাকে এই সময়ের মধ্যে আইনি জটিলতা, মামলা মোকদ্দমা, আপনার সংঘর্ষ, সংঘাত সংঘর্ষ থেকে, মারামারি থেকে, তর্কাতর্কি থেকে কিন্তু দূরে থাকতে হবে। সেক্ষেত্রে আপনি সময়টি কিন্তু ভালো উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আমাকে কিন্তু অসংখ্য মানুষ এই যে স্ক্রিনে যে ফোন নাম্বার আছে এখানে যোগাযোগ করে আমার সাথে দেখা করতে চায়, কনসালটেশন করতে চায়, আমাকে দিয়ে তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চায়। তো আমার যে এই যে এখানে লেখা আছে Bangladesh এর ভিতরে আমি 3000 টাকা নেই কনসালটেশন ফিস, আর Bangladesh এর বাইরে অনলাইন কনসালটেশন ফিস 6000 টাকা, এটা অনেকেই বেশি বলেন, আমি জানি এটা বেশি বেশি মনে হলে আমার কাছে আসার দরকার নেই। বহু সস্তা জ্যোতিষী আছে ইন্ডিয়াতে, রাস্তাঘাটে জ্যোতিষী থাকে, সস্তা জ্যোতিষী আছে। আমি বলছি না তারা যে কিছু জানে না, আপনি যে যাচাই বাছাই করে নেন, ভালো জ্যোতিষী পাবেন, তো আপনি তাদের কাছে যেতে পারেন। আমার কাছে আসলে আমি আমার মেধা সস্তায় বিক্রি করি না, আমার মেধার মূল্য আছে, আমার মেধার মূল্য দিয়ে আমার কাছে আসতে হবে। আমার কাছে আসবেন আমার মেধার মূল্য দেবেন না সেরকম ব্যক্তি আমার কাছে আসার দরকার নেই। বহু জ্যোতিষী আছে, Bangladesh এ আছে, ইন্ডিয়াতে আছে, আপনারা তাদের কাছে যান। আমি বলি আমার কাছে আসার দরকার নেই, আমার কাছে আসার দরকার নেই, আপনারা তাদের কাছে যান। আমার কাছে আসতে হলে আমাকে মূল্য দিয়ে, আমার মেধাকে মূল্যায়ন করে মূল্য দিয়ে আসতে হবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আমার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।